ধরুন আমি ছাত্রটিকে সভাপতি একটা আলোচনা সভায় বক্তৃতা করতে গিয়ে উনি আমার দুই লাইনের একটা প্রশংসা করেছিলেন আমি খুব থ্রিল্ড হয়েছিলাম তখন পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি আমি পড়েছি তখনই আমার মনে হতো উনি অসাধারণ একজন গবেষক খুবই জ্ঞানী মানুষ পরবর্তীকালে চার্ল বেটলহাম পড়েছি পড়েছি সাত থেকে সতেরো সতেরো থেকে দুই দ্বিখণ্ডের বই যারা যারা পড়েছেন তারা অবশ্যই বইটা পড়লে তখনকার সোভিয়েত ইউনিয়নের বা রাশিয়ার একদম সম্পূর্ণ সামাজিক অর্থনৈতিক চিত্র পাওয়া যায় সবাই জানে যে দুজন মানুষের কথা আমি বললাম আন্তর্জাতিক গবেষক হিসেবে ইতিহাসবিদ হিসেবে তারা খ্যাত বৈদ্রুদ্দিন আমার কাছে তখন মনে আমার অপরিপক্ক জ্ঞানী যে উনি এই রকম জ্ঞানী উচ্চবাপের একজন মানুষ আমি বদ্রুদ্দিন ওমর যে ঘটনা থেকে বড় হয়েছেন বেড়ে উঠেছেন প্রসিদ্ধ হয়েছে আমি সেই ঘটনার মানুষ তৈরি আমি সম্পূর্ণ ভিন্ন একটা ঘটনা থেকে জন্ম নিয়েছি যেখানে বিপ্লবের বিরুদ্ধে কথা বলে শুরুতে একটা রেওয়াজের মতো ছিল হো মা মা মাও চিনে যাও ব্যাং খাও এইরকম স্লোগান দিতাম আমরা ওখানে কোনো চর্চাই ছিল না জ্ঞানের ভালো ছাত্র বা রাজনীতি করবে এরকম বোধই আসত না কারণ অথচ যতই বয়স হয়েছে বুঝতে শিখেছি ততই বুঝেছি জ্ঞান বর্জিত একটা রাজনীতি সমাজের কল্যাণ করতে পারে না এবং এটাও দেখেছি যারা রাজনীতিবিদ তারা মিঠো বক্তা হিসেবে খুব প্রসিদ্ধ কিন্তু আলোচনায় একেবারে অপরিপক্ষ আমি সবার কথা বলছি না এক্সেপশন তো আছে কিন্তু সাধারণভাবে বলা যায় রাজনীতিতে জ্ঞানের চর্চা একেবারেই ছিল না বদরুদ্দিন উমর সেই ক্ষেত্রে একটা উজ্জ্বল বাতির মতো সবাইকে না বলেও বোঝাতে পারতেন যে লেখাপড়া করা ছাড়া রাজনীতিতে আর যাই করা যাবে ভালো করা যাবে না তো সুযোগ নেই আমার কাছে এখনো উনি একটা প্রেরণার মতো মানুষ আমার মনে হয়েছে আমার এই যে গড়ে ওঠা বড় হওয়া বেড়ে ওঠা তার পেছনে বদনতির উময়ের একটা খুব বড় অবদান আছে ওনাকে এই কথা আমি বলিনি আমার যে শ্রদ্ধা আজকে আমার ভেতর থেকে উঠে আসে সেই শ্রদ্ধাও কখনো তাকে প্রকাশ করিনি করবার সুযোগ পাইনি কিন্তু ওনার মৃত্যুর পর আমার মনে হয়েছে সত্যি সত্যি আমরা বড় কিছু হারান একজন রাজনীতিবিদ এবং যিনি মাঠে মাঠে গ্রামে গ্রামে ঘুরে সংগঠন করবার চেষ্টা করছে তিনি একশো করে বই লিখেছেন ভাবতেই কষ্ট হয় ওনাকে লক্ষ্য করে নয় অনুসরণ করে নয় কিন্তু লেখার একটা নেশা আমারও ছিল আমার খুব ইচ্ছা হয় আমি যদি বদ্যত নম্বরের মতো একটা বই অন্তত লিখে যেতে পারি আমি জানি সেটা আমাকে দিয়ে সম্ভব হবে না এই জন্য তার প্রতি শ্রদ্ধা আর সর্বশেষ বলি উনি লেখক হিসেবে বুদ্ধিজীবী হিসেবে অসাধারণ সফল জ্ঞান সম্পন্ন সবেকে আরও বাতি দিয়েছেন রাজনীতির ব্যাপারে কখনো কখনো আমার মনে হয় আমি যেরকম বুঝি উনি সেই বোঝার কাছে এসে আমি যেন ওদেরকে ছুঁতে পারি না ধরতে পারি না যেহেতু ছাত্রটি করেছি পরে আওয়ামী লীগ করি কিন্তু জাসদ করেছি আমাদের সমস্ত প্যাটার্নটাই হচ্ছে যে গরম তাদের মধ্যে দিয়ে পরিবর্তনটা করতে হবে গোপন রাজনীতির চিন্তা ছিল না মাঝে খানিকটা বিভ্রান্তির মধ্যে পড়ে সেদিকে গেছি কিন্তু আমার অবাক হয়ে গেছে সেই রকম প্রকাশ্য রাজনীতিতে বেঠো নন মন সামনে সে বিরাট বিচ্ছিন্ন করেনি তারপরেও অসাধারণভাবে অভ্যুত্থানকে বুঝতে পেরেছেন এবং এই অভ্যুত্থানের চরিত্র চারিত্র তার অভ্যন্তরীণ বিষয় তার ভবিষ্যৎ সম্ভাবনাকে যেরকম করে তুলে ধরতে পেরেছেন খুবই অন্তর্দৃষ্টি না থাকলে এরকম করা সম্ভব হয় না ওই জ্ঞানটা নাই ওই জ্ঞানটা ছিল না সেই কারণে খুব সুন্দর বলেছেন বাংলাদেশ একটা অভ্যুত্থান দেশ এবং সর্বশেষ দুই হাজার চব্বিশেও যে বিরাট অভ্যুত্থান হয়ে গেল তার সম্পর্কে উনি যে মূল্যায়ন করেছেন এটা খুবই সুন্দর এটা কি বিপ্লব নাকি অভ্যুত্থান এই নিয়ে বিতর্ক চলছে এটা অভ্যুত্থান বলে এটা বিপ্লবের জায়গায় যেতে পারলো না কেন এটা তার যথাযথ না পৌঁছাতে পারলো না কেন এই সমস্ত প্রশ্ন সবার মধ্যে আসছে এবং এক ধরনের হতাশার ভাব সব জায়গায় ছড়িয়ে পড়েছে তখন আমার মনে হয় উনি যে কথা বলেছেন সেটা ঠিক শুধুমাত্র স্বতঃ অভ্যুত্থান চূড়ান্ত অভিধায় যেতে পারে না আমাদের দেশেও যে পরিবর্তনের কথা বলেছেন যে বিপ্লবের কথা বলেছেন যদিও আমি তার দর্শনের সাথে এখন একেবারেই এক পথ নই কিন্তু বিরোধ নেই তাকে শ্রদ্ধা করি আমি মনে করি যে অভ্যুত্থানকে তার চূড়ান্ত পরিণতিতে সাফল্যে নিয়ে যাওয়ার জন্যে উনি যে সংগঠনের কথা বলেছেন এটা বোঝার দরকার ছিল এরকম না জেটজি সারা দুনিয়াতে অসাধ্য সাধন করছে তার মানে এই না জেটজি সারা দুনিয়াতে অসাধারণ সাফল্য অর্জন করতে পেরেছে যারা মনে করেন সামনে যাচ্ছে তাই চ্যালেঞ্জ করবো

আমাদের দেশ আমাদের রাজনীতি আমাদের সমাজ মূল্যগতভাবে রূপান্তরিত হতে পারবে ভারত একটা সবাই